আল্লাহর সাথে প্রেম প্রীতি ছিল? তাহলে বিজয় হইতে গেলে আমার নবী বলতাম, খুব সংক্ষেপে বলতাম কিন্তু বিস্তারিত বলতাম। এক নম্বরে দাওয়াত, আপনারা দাওয়াত দিচ্ছেন না। দুই নম্বরে তালিম, এই দিন শিখতেছি। তৃতীয় নম্বর বড় একটা কাজ, সেটা হচ্ছে আমল করা। কি করা? জোরে বলেন কি করা? আমল না করলে শুনলে কোনো লাভ হবে? বন্ধুরা আমার, এবার আসুন চতুর্থ নম্বর আমাদের কাজটা কি? আল্লাহর নবী এক দুই তিন চার, চতুর্থ নম্বরে আমার নবী আপনার নবী জিহাদের ময়দানে গেছে কি যায় নাই? জোরে কন, আরো জোরে কন। ওই যে বললাম আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা লড়াই করবে আল্লাহর পক্ষে, আমার নবীর পক্ষে। আমার নবীর সাহাবীরা ইমানদাররা লড়াই করেছে কি করে নাই? জোরে বলেন করছে কি করে নাই? আরো জোরে বলেন করছে কি করে নাই? এখন আপনারে আমারে বলে করছে করছে করছে, আপনারে ডাক দিলে কোন হুজুর সময় নাই, একটু ব্যস্ত আছি, হুজুর একটু সমস্যায় আছি, কথা না। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমার নবী ময়দানে গেছে, সাহাবীরা গেছে। বন্ধুরা আমার, আমার নবী আপনার নবী কেমন ময়দানে গেছে, কেমন যুদ্ধের ময়দানে গেছে, কেমন সাহাবীরা যুদ্ধের ময়দানে গেছে। আমি বলেছি বিজয় অর্জন করলে কি হবে সংক্ষিপ্ত ভাবে বলবো। এখন তো শুধু বিজয়ের কথা সংক্ষেপে বলতেছি, কয়েক ঘন্টার আলোচনা মাত্র কয়েক মিনিটে উপস্থাপন করতেছি, খুব ভালো করে বুঝেন। কয়েক ঘন্টার আলোচনা কয়েকটা মিনিটে শুধু বোঝানোর চেষ্টা করতেছি। আমার নবী আপনার নবী জিহাদের ময়দানে গেছে, লড়াইয়ের ময়দানে গেছে, যাই নাই? আমার নবী নিজে যুদ্ধের নেতৃত্ব দিছে কয়টা জানেন? সেনাপতির দায়িত্ব পালন করেছে কয়টা? সাতাশটা। কয়টা? জোরে বলেন, সাতাশ খানা যুদ্ধে আমার নবী নিজে যুদ্ধের সেনাপতি ছিলেন। এ মোল্লারা, এই মৌলবীরা, এ পীররা, এ বক্তারা, এ দরবেশরা, মসজিদের ইমামরা, মাদ্রাসার মুহতামিমরা, তোমরা কবে নেতৃত্ব দেবে? মুখে বলো মেম্বারে হয়েছে, ডাকলে সমস্যা আছে, শুক্রবার, কথা কয় না। মুখে বলো তাজকে নাসপির মুরিদি আত্মশুদ্ধিতে আছি, বলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা লাগবে, আব্রাহামি লিঙ্কনের গণতন্ত্র উৎখাত করতে হবে, চলো ময়দানে দাও। এখনো সময় হয় নাই, মুরিদ লইয়া ব্যস্ত আছি, সবক আদায় করো। নাই নাই নাই, জোরে কোন আছে? আল্লাহর নবী তেইশ বছরে বিজয় অর্জন করলেন, আর তোর বয়স হয়েছে নব্বই বছর, তুমি এখনো তসবি জপ। হ্যাঁ হ্যাঁ ঠিক যে কন, রাগ তো মনে মনে হন, আইনুদ্দিন আল আজাদ কইছে না, যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে আমার মৌলবাদ, নামটা হবে আমার জঙ্গিবাদ। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ সত্যটা, জোরে কোন সত্যটা, আবার বলেন সত্যটা। আইনুদ্দিন আবার বলেন, তেলা মাথায় তেল মারিয়া, তেলা মাথায় তেল মারিয়া, ফায়দা নাই লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া, তেলা মাথায় তেল মারিয়া, ফায়দা নাই লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া। নির্বাচনের চিজার পেতে তেলের জুরি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চিয়ার পায় কন্যা খায়। নির্বাচনের চিজার পেতে তেলের জুরি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চিয়ার পায়। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এটা শুধু নির্বাচনের ব্যাপারে নাই, নেতার ব্যাপারে নাই, এটা ওয়াজের মাঠেরও ব্যাপারে আছে না নাই? তেল মাইরা হুজুর ওয়াজ করে, কবরের ওয়াজ করে, চোখ দিয়া কান্দে, যে যেই দাওয়াত দেয় সেই বক্তাদের সেই দাওয়াতের ব্যাপারে একটু মন খুশি করার জন্য বলে, আগামী বছর হুজুর দ্বারে কওয়া লাগবে, হুজুর খুব ভালো কথা কয় না। এই তেল মার্কা হুজুর আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই জন্য শুধু তেল মারা নির্বাচনে নাই, তেল মারা হুজুর আছে, তেল মারা মৌলবী আছে, তেল মারা পীর আছে। খুব ভালো করে বুঝেন। রাগ যতই আপনারা শিখেন একটু একটু রাগ হচ্ছে, কি কন? দেখুন মোটেই রাগ হচ্ছে না, রাগ হচ্ছে না। তাহলে একটু জেকের করেন তো জোরে জোরে তালি বসবো, রাগ হচ্ছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি জোরে জোরে কইতে কইছি অনেকে ঠুটে না না, আরো জোরে, আরো জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এত না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। না আলহামদুলিল্লাহ, আপনাদের জিকিরের আওয়াজে বোঝা গেছে না আলহামদুলিল্লাহ আপনারা রাগ করেন নাই, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর নবী জিহাদের ময়দানে গেছে, আমাদেরকেও জিহাদের ময়দানে যাইতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যেই আলেম যাবে না, যেই পীর যাবে না, যেই বক্তা যাবে না, জমিনে থাকবে না, জমিনে আসবে না, আল্লাহর পক্ষে হুঙ্কার দেবে না, শরীরের রক্ত ঝরাইতে যাবে না, এটা পীর নয়, এটা বক্তা নয়, এটা তেল মারা পীর, তেল মারা বক্তা, তেল মারা মুসল্লি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, আমার নবী সাতাশখানা যুদ্ধে অংশগ্রহণ করেছে, সেনাপতির দায়িত্ব পালন করেছে। আমার নবীর সাহাবীরা দিন বিজয়ের জন্য সেনাপতির দায়িত্ব পালন করে যুদ্ধের ময়দানে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাও হে যুবকেরা, তোমাদের পাগুলো লাগাইয়া দাও, আমি তোমাদের জন্য ছোট্ট একটা নসিহত করি। আপনারা জানেন তবুক যুদ্ধের একটা বিশাল বাহিনী আল্লাহর নবী প্রস্তুত করলেন, তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। কয়জন? জোরে বলেন কয়জন? তিনজন সেনাপতির ভিতরে একজন সেনাপতি ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওহা। যেহেতু সবার কথা আমি বলতে পারবো না, শুধু সংক্ষিপ্ত ভাবে বলি। আব্দুল্লাহ ইবনে রাওহা একটা যুবক সন্তান ছিলেন, সুন্দর চেহারার অধিকারী ছিল। আব্দুল্লাহ রাওহা বিবাহ করেছে, ওই দিন বাসর রজনী ছিল। কি রাত ছিল? জোরে বলেন, বাসর রাত ছিল। আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে রাওহাকে সেনাপতির দায়িত্ব দিলেন। আরো জোরে কন, আরো জোরে বলেন। প্রধান সেনাপতি দিলেন আমার নবীর পোষ্যপুত্র জায়েদ ইবনে হারেসাকে। দ্বিতীয় সেনাপতি দিলেন আব্দুল্লাহ ইবনে রাওহাকে। তৃতীয় সেনাপতির দায়িত্ব দিলেন আমার নবীর চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবু তালেবকে। তিনজনকে সেনাপতির দায়িত্ব দিয়ে বললেন, যাও তোমরা যার যার বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। বন্ধুরা আমার, সবার বিদায়ের ঘটনা বর্ণনা করতে পারবো না, শুধু হযরত আব্দুল্লাহ ইবনে রাওহার বিদায়ের ঘটনাটা সংক্ষিপ্ত বলি। বাসর ঘরে নববধূ বসে আছে, সুন্দরী রমণী বিবাহ করেছিল, মদিনার ভিতরে একটা সুন্দরী রমণী বিবাহ করেছিল। রাতের ভিতরে দরজায় যাইয়া সালাম দিলেন, বিবি ঘরের দরজা খুলে বললেন, আমি তো আপনার জন্য অপেক্ষা করতেছি। সংক্ষিপ্ত কথা। আব্দুল্লাহ ইবনে রাওহা ডাক দিয়ে বলে, বিবি আমি ঘরে ঢোকার জন্য আসি নাই, আমি আপনার কাছ থেকে বিদায়ের জন্য আসছি। বলে, স্বামী কি বলেন, কিসের বিদায় নেবেন, আমি কি অপরাধ করেছি বাসর রজনীতে আপনার কাছে? বলে, বিবি গো, তুমি আমার কাছে কোনো অপরাধ করো নাই। শুনে রাখো, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্বে নাম লেখাইছে, আমার যুদ্ধের ময়দানে যাইতে হবে। আল্লাহর নবী তোমার কাছ থেকে বিদায় নিতে বলছেন। খুব সংক্ষিপ্ত কথা। আব্দুল্লাহ ইবনে রাওহার স্ত্রী, হে পর্দার আড়ালের মায়েরা, হে পর্দার আড়ালের বোনেরা, যারা নিজের স্বামীদেরকে, নিজের সন্তানদেরকে জেহাদের ময়দানে দিতে ভয় পাও, জেহাদের ময়দানে দিতে ভয় পাও, যুদ্ধের ময়দানে দিতে ভয় পাও, আল্লাহর জমিনে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য নারীর তাকবীর আল্লাহু আকবার স্লোগানের পক্ষে দিতে ভয় পাও, ওই সমস্ত মায়েরা, ওই সমস্ত বোনেদেরকে পায়ে হাত দিয়ে বলে গেলাম, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী বলে, স্বামী গো, আল্লাহর নবী আজকে বাসর রজনীতে আমাকে এত সুন্দর উপহার দিয়েছে, আমার স্বামী যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবে, আমার গর্ভে ভুকটা পড়ে গেছে। আজকে বাসর রাতে আমার নবী আমাকে উপহার দিয়েছে, গর্ভে কি হয়েছে? কথা কয় না, কি হয়েছে? আমার গর্ভে ভুক ভরে গেছে। বর্তমান সমাজের বিবিরা যদি হয়, যদি যাইয়া বলে জিহাদের ময়দানে, বলে, তোর জিহাদ লইয়া থাকরে গোলামের ফু, আঠারোটা বছর যৌবন ধরে রাখছি তোর লাগা, তুই যাবি জিহাদের ময়দানে? কি কথা কস না কে? তোর মতন গোলামের ভূত লাগবো না, আমার রতনের বাপে, রতনের চাচাই ভালো লাগে। তার মানে কয় রতনের চাচার কাছে কত গেছি, তুই গেটা উঠ আমি গেলাম। কথা কন। এই মা বোন এখন বর্তমান সমাজে আছে না নাই? জোরে কান আছে না নাই? হে মা বোনেরা রাগ করো না, শুধু বোঝানোর জন্য বললাম। আব্দুল রাওয়াহার স্ত্রী বলে, আমি গর্বেতে আমার বুকটা ভরে গেছে, স্বামী গো আপনি একটু ভিতরে আসেন, আমি আপনাকে দেখতে চাই। সংক্ষিপ্ত কথা, আব্দুল রাওয়াহা বলেন, বিবি আমাকে ভিতরে যাইতে হবে কেন? আপনি কেন দেখা করতে চান? আমি তো যুদ্ধের ময়দানের জন্য আপনার কাছে বিদায় নিতে আসছি। বলে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি স্বামী, আপনার সাথে আমি কোনো প্রেম নিবেদন করব না, আপনার সাথে কোনো মহাব্বত করব না, তবে আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলি, আমি শুনছি মদিনার ভিতরে আপনি কত বড় সুন্দর সুদর্শন যুবক, আপনার সাথে বিবাহ ঠিক হওয়ার পরে আমার বান্ধবীরা, আমার আত্মীয় স্বজন আমাকে গর্ব করছে, এত সুন্দর পুরুষ মদিনার ভিতরে আর নাই, এত সুন্দর যুবক মদিনাতে আর নাই, এত একটা সুন্দর যুবক আমি আমার স্বামী হিসাবে পেয়েছি, এরপরও আপনাকে আমি দেখতে চাই না। তবে আল্লাহর কসম করে বলি, জিহাদের ময়দানে, বিপ্লবের ময়দানে যদি আপনি শাহাদাত বরণ করেন, কাল কিয়ামতের ময়দানে রক্তমাখা অবস্থায় সবাই উঠবে। আমি তো কখনো আমার স্বামীকে দেখি নাই, এই দুই চোখ দিয়ে দেখি নাই, আমি একবার শুধু দেখতে চাই কাল কিয়ামতের ময়দানে যারা শাহাদাত বরণ করবে রক্ত মাখা অবস্থায় আপনি যখন কিয়ামতের ময়দানে উঠবেন, কোটি কোটি ওই শহীদানদের মাঝে আমি যেন আমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহার চেহারাটা দেখে চিনতে পারি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জবাব দেয়, বিবি আমি আল্লাহকে কসম করে বলতে পারি, জিহাদের ময়দানে যদি আমি শাহাদাত বরণ করি, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, আর তুমি যদি তোমার সতীত্ব রক্ষা করে এই দুনিয়ার জমিনের ভিতরে তুমি থাকতে পারো, কিয়ামতের ময়দানে আমাকে খুঁজে বাহির করা তোমার লাগবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদের মিলন ঘটিয়ে দেবে।
সরাসরি জিহাদের ময়দান, বিপ্লবের ময়দান, যুদ্ধের ময়দান। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, সংক্ষিপ্ত কথা, প্রথম সেনাপতি শাহাদাত বরণ করলেন, দ্বিতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কালেমার পতাকা ধরলেন, দ্বিতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলেন, তৃতীয় সেনাপতি হযরত জাফর ইবনে আবু তালেব কালমার পতাকা ধরলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। দেখতে দেখতে যুদ্ধ চলতেছে, দেখতে দেখতে একজন কাফের হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর ডান হাতে আঘাত করলো, ডান হাতটা কেটে জমিনে পড়ে গেল। হযরত জাফর ডান হাতটা হারাইয়া কালমার পতাকা বাম হাতে উড্ডীন করে নিল। ঘোড়ার পিঠে জাফর যুদ্ধ পরিচালনা করতেছে। হে ভাইয়ারা আমার, হে মুসলমানেরা আমার, দিন ইসলামকে সাহাবীরা কেমনে বিজয় অর্জন করে আমাদের মাঝে পাঠিয়েছে, আমাদের মাঝ থেকে আজকে দিন ইসলাম বিজয় নিতেছে। আজকে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে চলতেছে। কেমনে বুঝাইলে তোমরা বুঝবা আমি জানি না। দ্বিতীয় হাতটা কালামার পতাকা ধরে রেখেছেন। দেখতে দেখতে কিতাবের ভিতরে আসছে একজন কাফের হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর বাম হাতে আঘাত করল, বাম হাতটা কেটে জমিনে পড়ে গেল। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু দুইটা হাত হারাইয়া কালমার পতাকাটে দাঁত দিয়ে কামড়ে আকাশের দিকে করে রেখেছে। যুদ্ধ পরিচালনা করতেছে, যুদ্ধ পরিচালনা করতেছে। দেখতে দেখতে হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর ঘাড়ের উপরে আঘাত করলো, কাফের আঘাত করলো, এত জোরে আঘাত করলো দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন হয়ে গেল, দেহটা ঘোড়ার পিঠ থেকে একদিকে পড়ে গেল আর মাথাটা অপরের দিকে পড়ে গেল। যারা দেখেছে তাদের বর্ণনা অনুযায়ী হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর ওই কাটা মাথা যেই কালমার পতাকা ধরেছিলেন, সেই কালমার পতাকা দাঁত দিয়ে আকাশের দিকে করে রেখেছে। আলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করেন, আল্লাহর পক্ষে লড়াই করতে, মনে আছে আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র আমার জন্য জিহাদের ময়দানে লড়াই করতে করতে যারা শাহাদাত বরণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা মরে না, তারা জিন্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের ব্যবস্থা দুনিয়ার জমিনের ভিতরে করি। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে লড়াই করা লাগবে কি লাগবে না? জিহাদের ময়দানে যাওয়া লাগবে কি লাগবে না? আমি আরো ইতিহাস, বহু ইতিহাস বলতে পারবো আল্লাহর নবীর, আল্লাহর নবীর সাহাবীদেরকে, কিন্তু আর আমি বললাম না। যদি এই চারটা কাজ আমরা করতে পারি, দিন ইসলাম সমাজে বিজয় হবে। এই চার কাজ যতদিন না করব, দিন ইসলাম সমাজে এই বড় বড় বক্তব্য বিজয় হবে না।
আল্লাহ রব্বুল আলামিন দিন ইসলামকে বিজয় করার তৌফিক দান করে সবাই বলেন আমিন। এরপরে আপনাদেরকে বলেছিলাম, খুব সংক্ষিপ্ত আমি বলছি, কয়েক ঘন্টার আলোচনা কয়েক মিনিটে শেষ করলাম। এরপর আপনাদেরকে বলছি, দিন ইসলাম বিজয় হলে আমাদের লাভটা কি হবে? আমরা তো এই যে দেশ একেবারে কইতে গেলে কয় হুজুরের রাজনীতি করে, একটাও রাজনীতির কথা বলি না, শুধু বোঝানোর জন্য বলছি। এই ভারত উপমহাদেশে পাকিস্তান আনলাম কিসের জন্য? শান্তির জন্য। পাকিস্তান থেকে দুই দিন না যাইতে না যুদ্ধ শুরু হইল, যুদ্ধ করে করে এত মানুষের জীবনের বিনিময় লাল সবুজের পতাকা আনলাম কিসের জন্য? শান্তির জন্য। এই তিপ্পান্ন বছর স্বাধীন করে শান্তি। আচ্ছা আল্লাহর কসম করে কন্ত, একজন বুকে হাত দেয়, ষোলো বছর যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কোনো আওয়ামী লীগের ভাই যদি এখানে থাকেন, আল্লাহর কসম আপনার বিরুদ্ধে বলি না, বিএনপিরা ক্ষমতায় ছিলেন, আল্লাহর কসম আপনার বিরুদ্ধে বলি না, যে যেখানে ক্ষমতায় ছিলেন দেশের স্বাদ তারা পাইছেন, পাঁচ বছর, নয় বছর, দশ বছর, ষোলো বছর একাটানা ক্ষমতায় ছিলেন, একটা লোক বিবেনবাগ লোক শুধু বুকে হাত দিয়ে বলেন তো, হ্যাঁ দেশের জনগণ শান্তিতে ছিল। আপনি শান্তিতে ছিলেন? এই বলদের বাচ্চা বলদ, এত শান্তিতে যদি থাকবি, আরে বাবা ফাটা কৃষ্ণের কি কোপ জিনে দা, কথা কয় না। তো শান্তিটা তো এখন কই? কথা কয় না। এত বড় বড় লিডার, বড় বড় চোর, যত বড় বড় লিডার তত বড় বড় চোর, এই চোরগুলো এখন কই? কথা কয় না। ঘর বাড়ি পর্যন্ত জ্বালাইয়া পড়ে শেষ করছে, কথা কন ঠিক কিনা? তার মানে তুমি ক্ষমতায় থাকলেও তুমি শান্তি নাই। অর্থাৎ আমি বুঝাইতে চাইলাম, এই তিপ্পান্ন বছর বয়সে বাংলাদেশ স্বাধীন করেছ, লাল সবুজের পতাকা এনেছ শান্তির জন্য, ভারত উপমহাদেশ থেকে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছ মুসলমানদের শান্তির জন্য, পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ করে লাল সবুজের পতাকা ছিনিয়ে নিয়েছ, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের একটা জায়গা ছিনিয়ে নিয়েছ শান্তির জন্য। কথা বলেন ঠিক না ব্যাটি? কিন্তু হো বন্ধু, হে বাংলাদেশের যত কোটি মানুষ আছ, একজন মানুষ শুধু বলো যে আমি শান্তিতে আছি। কেউ আছে? জোর বল, কেউ আছে? আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত গণতন্ত্রের ট্যাবলেট খাইবেন, সমাজতন্ত্রের ট্যাবলেট খাইবেন, ধর্ম নিরপেক্ষতাবাদের ট্যাবলেট খাইবেন, রাজতন্ত্রের ট্যাবলেট খাইবেন, কিয়ামত পর্যন্ত এই ট্যাবলেট খাইবেন, রোগ ভালো হবে না, অর্থাৎ শান্তি আসবে। নেতার পরিবর্তন জীবনে বহু করছেন, একের পর এক নেতার পরিবর্তন করছেন, শান্তি পাইছেন? জোরে কন, নাকি আমার মন জয় করার জন্য কইতেছেন? নেতার পরিবর্তন করবেন, শান্তি পাবেন না, নীতির পরিবর্তন করা লাগবে। জোরে বলেন কি করা লাগবে? নীতির পরিবর্তন করা লাগবে। ভাইয়েরা আমার, যদি নীতির পরিবর্তন করেন আর এ দেশে যদি ইসলামের শাসন কায়েম হয়ে যায়, তাহলে বলেছি যে আমাদের ইসলাম বিজয় হলে, ইসলাম বিজয় হলে আমাদের কি হবে? আমাদের কি হবে? শুধু ছোট্ট একটি ঘটনা বলি। হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা।
উমর রাদিয়াল্লাহু আনহু বসে বসে মোম বাতি জ্বালাইয়া, তেলের বাতি জ্বালাইয়া রাজপ্রাসাদের কাজ করে, সরকারি কাজ করতেছে। এমন সময় হযরত রাদিয়াল্লাহু হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর পাশে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসলেন। আলী রাদিয়াল্লাহু আনহু সালাম বিনিময় করে বসলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কিছু কথা বলবে, এই সময় ঝম করে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু লম্প বাতি লিভাইয়া দিছে। বাতি কি করছে? এসে বসছে কে? হযরত আলী, আল্লাহর নবীর জামাতা, মা ফাতেমার স্বামী, হাসান হোসেনের বাবা, খুব ভালো করে বুঝেন, যেমন তেমন লোক না। এসে বসছে, বাতি নিভাই দিছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনার সাথে ছিল একটু কথা বলতে আসছিলাম, তা বাতি নিভাইছিলেন যে? আমিরুল মুমিনিন জবাব দিচ্ছে, ভাই আলী, এই বাতি দিয়ে এত কেটে সরকারি তেল, সরকারি তেল দিয়ে বাতি দিয়ে সরকারের কাজ করতেছিলাম, কিন্তু এখন যেহেতু তুমি আসছো তাহলে নিশ্চয় ব্যক্তিগত কিছু কথা হবে। এই ব্যক্তিগত কথার ভিতরে সরকারের তেল তো খরচ করতে অধিকার আমার নাই। এ বাংলাদেশের মুসলমানেরা, হুজুররা তোমাদেরকে এইটাই বুঝাইতে চায়, এইটাই বুঝাইতে চায়, বাংলাদেশের গাড়ি, বাংলাদেশের টাকা, বাংলাদেশের সম্পদ এমপি মন্ত্রী মিনিস্টাররা দখল করবে, এটা হতে পারে? আহ, কেমনে বুঝাইলে বুঝবা? দুই নম্বরে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা। হযরতে উমর রাদিয়াল্লাহু বাংলাদেশের মতন পঞ্চান্ন হাজার বর্গ মাইল নয়, বাংলাদেশের মতো দুইশো রাষ্ট্রের শাসনকর্তা হযরত উমর। হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু একদিন গভীর রজনীতে ঘুরে বেড়ায়। এ ভাইয়েরা, ইসলামী হুকুমত কায়েম হয়ে গেলে, ইসলাম বিজয় হয়ে গেলে আমাদের আমির কেমন হবে? আপনারা যারা বলেন হুজুররা পারবে নাকি? হ্যাঁ, হুজুররা পারবে। হুজুররা নেতা হবে না, হুজুররা আপনাদের খাদেম হবে। হুজুররা আপনাদের কি হবে? নেতা হবে না, নেতা হবে না, খাদেম হবে। আল্লাহর কসম করে বলতে পারি, ভালো একজন এমপি যদি পান, রাত দুইটার সময় দরজা বন্ধ হবে না। যদি রাত দুইটার সময় বন্ধ হয়, এমপির লোক গেটের সামনে দাঁড়িয়ে থাকবে। আমার লোকজন যদি আসে, আল্লাহর বান্দারা যদি আসে, খবরদার খবরদার, কোনো বিপদে পড়তে আসলে যতক্ষণ আমার দরকার লাগে ডাক দিবি, আমার দরকার ছাড়া তোরা যদি কাজটা সারতে পারি তোরা সারবি। কোন আল্লাহর বান্দারে কষ্ট দিবি না, আমার ঘর থেকে ফেরত যাবে না, কারণ আমি জনগণের আল্লাহর বান্দার খাদেম। এই খাদেম হইতে চাই জনগণের কাছে, কিন্তু তোমরা তো বোঝো না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিল, জনগণের খাদেম। কেমন খাদেম ছিলেন? একদিন গভীর রজনীতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হাঁটতেছে, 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 হাঁটতে হাঁটতে মরুভূমির ভিতরে অনেক দূর থেকে দেখে একটা যায় তাঁবুর ভিতরে বাতি মিটি মিটি জ্বলতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু চিন্তা করে, এই মরুভূমির ভিতরে তাঁবু কেন, কিসের বাতি জ্বলে? হাঁটতে হাঁটতে গেলেন তাঁবুর কাছে, যাইয়া দেখে তাঁবুর ভিতরে থেকে আহ উহ কেমন একটা ছটফটের শব্দ। হযরত ওমর রাদিয়াল্লাহু সালাম দিলেন, সালামের জবাব আসলো। ডাক দিয়ে বলেন, তাঁবুর ভিতরে কে? সালামের জবাব দিয়ে বলছে আমি ওমর। বলে হে ভাই, তুমি তাঁবুর ভিতরে, কিন্তু কিসের শব্দ, কিসের কষ্টের আওয়াজ, মহিলার কণ্ঠের আওয়াজ? বলে হ্যাঁ ভাই, আমার স্ত্রীর কণ্ঠের আওয়াজ। বলে কি হয়েছে? বলে তুমি পুরুষ মানুষ, তোমার কাছে বলে তো কোনো লাভ হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, পরিচয় না দিয়ে বলে, হে যুবক, তোমাকে আমি ভাই ডেকেছি, তুমি একবার বলো তোমার কি হয়েছে। যুবক বলতে চায় না, যেহেতু প্রসব ব্যথা উঠেছে, কেমনে বলবে কথাটা? যুবক বলে না, হযরত ওমরও ছাড়ে না। হযরত ওমর কাকুতি মিনতি করে বলে, আমি তোমার ভাই ডাকলাম, এরপরও তুমি বলতে পারো না, যত সমস্যা হয় তুমি বলো। শেষ পর্যন্ত উমর নাসর বান্দা বলতে বাধ্য হলেন, ভাই আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, বুঝতে পারি নাই, এখানে আসছি, আগামীকাল যাবো হযরত উমরের দরবারে, যাওয়ার মতন কোনো ব্যবস্থা হয় নাই। হঠাৎ করে গভীর রজনীতে প্রসব ব্যথা উঠেছে, কে ধরবে আমার স্ত্রীকে, আমি এই জন্য পেরেশানি আছি, তোমার কাছে বলে কি হবে? হযরত উমর শোনার সাথে সাথে একটা দৌড় মারছে বাড়ির দিকে, বলে তুমি দাঁড়াও আমি আসতেছি। অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত উমর, খুব ভালো করে বুঝেন, দুই টাকার মেম্বার রে খুঁজে পাওয়া যায় না, আড়াই টাকার চেয়ারম্যান রে। হযরত ওমর দৌড়ায় আর দৌড়ায়, বাড়িতে যাইয়া কোষাগারে ডাক দিছে, বিবিকে সালাম দিয়ে ডাক দেয়, বিবিকে ডাক দেয় বলে, বিবি জান্নাতে যাইতে চাওনি, জান্নাতে যাইতে চাওনি, জান্নাতে যাওয়ার জন্য কিছু নেকি কামাই করতে চাওনি? বিবি ডাক দে বলে, হ্যাঁ, এই সুযোগ কেনা পায়, আমি চাই জান্নাতে যাওয়ার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দে বলে, বিবি গো, প্রসব ব্যথার জন্য যা যা লাগে তা তা নিয়ে চলো তুমি আমার সাথে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে বিবি প্রসব ব্যথার জন্য যা যা হয়েছে তা তা নিয়ে রওনা করে। প্রধান অতিথি চলে আসছেন, রওনা করেছেন। প্রধান অতিথি বলছে শেষ কথা সংক্ষেপে শেষ করে দিই। তো রওনা দিচ্ছেন, রওনা দিয়ে তাঁবুর কাছে গেছেন, তাঁবুর কাছে যাইয়া তাঁবুর কাছে যাইয়া ডাক দিছেন যে ভাইয়া দরজাটা খুলে দেন, তাঁবুর ভিতর থেকে আপনি বাহিরে আসেন, আমি প্রসব ব্যথাকে নিবারণ করার জন্য লোক নিয়ে আসছি। এবারে তাঁবুর ভিতরে ঢুকাই দিছেন। কারে ঢুকাইছেন? কার স্ত্রী? এমপির স্ত্রী, মিন্টুর বউ, সল্টুর বউ, কেলটু চেয়ারম্যানের বউ। কথা বল না কেন? অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত ওমরের স্ত্রী, এ আমেরিকার ফার্স্ট লেডি। বাংলাদেশের মতো দুইশো শাসন দেশ আমি বলছি, অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত উমরের স্ত্রী তাঁবুর ভিতরে প্রসব বেদনায় কাতরায় ভূমিষ্ঠ করার জন্য গেছে। সংক্ষিপ্ত কথা, ভূমিষ্ঠ হয়ে গেছে। যখন কিছুক্ষণ পরে ওয়া করিয়া ডাক দিছে, রক্তমাখা অবস্থায় সন্তানকে অর্ধ পৃথিবীর শাসনকর্তার স্ত্রী সন্তানকে ডাক দেয়া বলে, এবার স্বামীকে ডাক দেয়া বলে, ও উমর আমিরুল মুমিনিন, আপনার ভাইকে জানাইয়া দেন, আপনার ভাই পুত্র সন্তানের বাবা হয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জড়াইয়া বুকের সাথে ধরছে, দুইজনে আলাপ হলো, আলাপ হওয়ার পরে পরিচয় হলো। সুবহানাল্লাহ কয় না, জোরে কর না সুবহানাল্লাহ। হুজুরকে দিতে গেলে কয় হুজুররা পারবে, হুজুররা পারবে। হুজুররা কেন পারবে একটু বুঝেন, একটু বুঝেন, একটু বুঝেন। এজন্য হাতে পায়ে ধরে বলে এলাম, বুঝবেন ওই ব্যাঙের মতন সাপের মতন বুঝলেও আর লাভ হইবে না। মরার পরে বুঝলে সোজা হয়ে থাকবেন, আর কাম নাই। মরার আগে বোঝা লাগবে, মরার আগে বোঝা লাগবে, ভোটের আগে বোঝা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত দিন ইসলাম বিজয় করার জন্য যা যা করার প্রয়োজন হক্কানি উলামা একরামদের পক্ষ থেকে ডাক আসে, তাই তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করার তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।